আমরা আবার চলে এসেছি আরেকটি পুলে কানেক্টর করার জন্য। দেখেন পুলের বর্তমান পরিস্থিতি। কানেক্টর চাপার পরে দেখবেন কত সুন্দর হয়, আপনারা নিজেরাই দেখতে পারবেন। অলরেডি আমার সহকর্মী সে পুলের মাথায় চলে গিয়েছে, আপনারা দেখতে থাকেন।
আসলে অনেকেই কমপ্লেন করেন যে ভাই কি তার লাগাই দিয়ে গেলেন, কারেন্ট যায় আর আসে, কীভাবে টুইস্ট করার আছে। তো এটা হলো, এটা থাকলে এরকম যদি থাকে তাহলে আপনি ধরে নেবেন যে আপনার একশো পার্সেন্ট লোড সংযোগ হবে। এটার জন্য আমরা এখন বর্তমানে এই এই সবগুলোকে আমরা কানেক্টর চেপে নতুন করে সবগুলোকে সংযোগ দিব। এরকম যদি সংযোগ থাকে, দেখেন কীরকম বাজে একটা অবস্থায় আছে এখন বর্তমানে। এইভাবে যদি থাকে তো অবশ্যই আপনার ঘরে লোড সংযোগ, বিদ্যুৎ যাবে আসবে, এটাই এটাই স্বাভাবিক। অনেকে আবার কি করেন, ইট ইট ঝুলিয়ে রাখেন, তো এটা করবেন না। আপনারা আপনাদের নিকটবর্তী বিদ্যুৎ অফিসে যোগাযোগ করবেন, অফিস থেকে লোক এসে যে আমি যে কাজ কানেক্টর চাপবো, এগুলোতে কিন্তু কানেক্টর ছিল না, মানে আমি নতুন করে কানেক্টর চাপতেছি, এগুলো সবগুলো কিন্তু টুইস্ট করা ছিল। এখন শতভাগ সার্ভিস হবে, কানেক্টর মারবো। এবং এই দেখেন অলরেডি আমি কিছু সার্ভিস ড্রপ অলরেডি ক্লিয়ার করছি, এবং যে আরও একাধিক একাধিক সার্ভিস ড্রপ আছে সেগুলোকে আমি এখন কানেক্টর চাপবো। এবং লাইনের এক কথায় বেহাল অবস্থা। পূর্বে যারা কাজ করছে হয়তো বা কানেক্টর স্বল্পতা বা পরিস্থিতির জন্য এইভাবে কাজগুলো করে গেছে, তো সেই কাজগুলোকে আমরা এখন সুন্দরভাবে নিরবিচ্ছিন্ন যাতে গ্রাহক সেবা পায় এই জন্য আসলে গ্রাহক সেবার স্বার্থে আমরা কাজগুলো করে যাচ্ছি। দেখেন লাইনে কি বেহাল একটা অবস্থায় আছে, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে কি তারে জয়জীব তারই ধারাবাহিকতায় আমরা আসছি গ্রাহক সেবার স্বার্থে সার্ভিস ড্রপে কানেক্টর চাপার জন্য।
আপনারা দেখতেছেন আমার সহকর্মী পুলের উপরে কানে সে কানেক্টর তার নিজ দায়িত্বে কানেক্টর চাপতেছেন।
তো দেখতে থাকেন, আমি বিদ্যুৎ সেবামূলক ভিডিওগুলো দিয়ে থাকি, কীভাবে আপনারা বিদ্যুৎ সেবা অলরেডি মোটামুটি আটটা সার্ভিস ড্রপ কানেক্টরের আওতায় চলে আসছে।
আমি নিজ থেকে তাকে সর্বদিক থেকে সহযোগিতা করতেছি।
শতভাগ শতভাগ সার্ভিস ড্রপ আমি কানেক্টরের আওতায় নিয়ে আসবো, তো দেখতে থাকেন। এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে সবাই সাপোর্ট করবেন, আমি যাতে আপনাদেরকে আরও নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহী হই এবং দিতে পারি, সবসময় আপনাদের মাঝে ভালো বিদ্যুৎ সেবামূলক ভিডিওগুলো যাতে দিতে পারি, সবাই আমাকে উৎসাহ দেবেন।
বিদ্যুৎ সেবা সম্পর্কে তথ্য যাতে আমি দিতে পারি, সবাই আমাকে উৎসাহিত করবেন।
অলরেডি হয়ে গেছে, লাগা পাইবো।
আমাদের সুপারস্টার সে তার নিজ দায়িত্বে পুলে সুন্দরভাবে কানেক্টর চাপতেছে। আপনারা সবাই দেখতে থাকেন। বিদ্যুৎ সম্পর্কিত কোনো তথ্য যাতে দিতে পারি, সবাই আমাকে অনুপ্রাণিত করবেন এবং বেশি বেশি সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন। প্রত্যেকটা সার্ভিস ডব সে সুন্দরভাবে গোছালোভাবে তার নিজ দায়িত্বে সে চলতেছে, চলতেছে বলতে প্লাস্টিক ছাড়াচ্ছে এবং সে সবগুলো কানেক্টরের ভিতরে প্রবেশ করাবে।
প্রায় বিশ পঁচিশটা সার্ভিস মোটামুটি সবগুলাকেই আমি কানেক্টরের আওতায় নিয়ে আসছি। আরও যে চেষ্টা চালাচ্ছি সবগুলা দিয়ে যাতে সুস্থভাবে চাপতে পারি, সেই জন্য আসলে কাজ চলমান।
বিশ পঁচিশটা সার্ভিস ডব সবগুলো আমরা কানেক্টরের আওতায় নিয়ে এসেছি, যাতে সুন্দরভাবে গ্রাহক ভালো নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পায়, গ্রাহক যাতে লুজ সংযোগ না হয় এবং সঠিকভাবে ভালো ভোল্টেজ পায়।
তো সেইভাবেই আসলে সেই লক্ষ্যেই আগাচ্ছি ইনশাল্লাহ। সকলের সাপোর্ট চাই এবং সকলের কাছে দোয়া চাই, যেহেতু বিদ্যুৎ সিস্টেমে কাজ করি, খুবই ঝুঁকিপূর্ণ কাজ, সবাই দোয়া করবেন যাতে নিরাপত্তার সহিত সব সময় বিদ্যুতের কাজগুলো করতে পারি এবং গ্রাহকদের ভালো বিদ্যুৎ সেবা দিতে পারি। আমার জন্য দোয়া করবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো বিদ্যুৎ সেবা দেওয়ার জন্য। এবং খেয়াল করে দেখবেন যে আগে কি ছিল এবং বর্তমানে কি কি ধরনের কানেকশনগুলো আমি দিছি। আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এটা হলো এই দেখেন, এটা হলো পূর্বের পূর্বের কানেকশন এবং এই এইখানে পূর্বের কানেকশনগুলো ছিল এবং এটা হলো এখন বর্তমান কানেকশন। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন কোনটা ভালো হয়েছে। এটা অবশ্যই সঠিক না, তারপর উপর আগে যারা করছে হয়তো বা সময় স্বল্পতা বা মালামালের ঘাটতির কারণে করতে পারে নাই। এবং ভিডিওগুলো ভালো লাগলে সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন।
বিদ্যুৎ সম্পর্কিত নিত্য নতুন সেবা সেবামূলক ভিডিও পেতে সবাই আমাকে সাপোর্ট করবেন এবং বেশি বেশি ভালোবাসা দিবেন, যাতে সামনের দিকে অগ্রসর হতে পারি।
আমি সবসময় সকলের পাশে আছি ইনশাল্লাহ, সবসময় থাকবো। অনলাইন প্ল্যাটফর্মে দ্বিতীয় নিউজ ইনশাল্লাহ সকলের পাশে আছি, থাকবো। যে এখানে একটা সার্ভিস শপ আমার পোল্টে পোলে মানে।
একটা কোনটা হলো?
সর্বশেষ আমাদের আর একটি কানেক্টর আছে, একটি কানেক্টর চাপলে আমাদের এই খুঁটি পরিপূর্ণ কমপ্লিট হবে। বিশটা খুঁটির থেকে একবার স্থায়ী সমাধান করে দিলে যাতে আর ভবিষ্যতে কোনো সমস্যা না হয়, স্থায়ী সমাধান।
এখন কোনটা অনেক
এই কানেক্টর চাপলে কিন্তু দুই চার দশ বিশ বছরেও লোড সংযোগ হবে না।
গ্রাহক সেবার স্বার্থে, উন্নত গ্রাহক সেবার স্বার্থে কানেক্টর কাজ করা হচ্ছে।